জামাইবাবু তুমি এত সকালে কি করছো? এসো না, এসো ভিতরে এসো।
ওই বিস্কিটের ডেলিভারি নিতে এসেছিলাম।
হ্যাঁ, সব রেডি হয়ে গেছে। বিচ্ছু ঝিনুক যা ওনার গাড়িতে সবটা তুলে দে।
এই বাইরেই রাখা আছে বাঁদিকে। বসতে পারি আমি?
হ্যাঁ বসুন।
কি হয়েছে সুধা, আপনাকে এত ডিস্টার্ব দেখাচ্ছে?
না জেঠু, উনি যে এরকম কাণ্ড ঘটাবেন।
জেঠু মানে কোন জেঠু? কি হয়েছে?
আছে এক জেঠু, উনি সব সময় সব বিষয়ে আমাকে সাহায্য করেন, কিন্তু আপনার কাকে পছন্দ বলুন?
তোমারে। একটা বুড়ো এসে হঠাৎ আপনাকে বলছে যে ওনার আপনাকে পছন্দ। নিশ্চয়ই আপনি কোনো ইঙ্গিত দিয়েছিলেন,
মানে আপনি কি বলতে চাইছেন? আমার ব্যবহারে উনি
গ্রিন সিগন্যাল পেয়েছেন
সেই জন্য আমাকে বিয়ে করতে চাইছেন?
নিশ্চয়ই। আপনার তো সবসময় সবার ভালো করার অভ্যেস, তো সবাই তো আর সেই ভালোটা বুঝতে পারে না। তাই বুড়োটা প্রেমে পড়েছে আপনার।
মিস্টার বসু মল্লিক, আপনি আমার দোষ দিচ্ছেন?
হ্যাঁ, আপনি দেখেছেন বুড়োর অনেক সম্পত্তি আছে, সে
মিস্টার বসু মল্লিক, আপনি আমাকে আপনি আমাকে এমনটা ভাবতে পারলেন?
ও এখন সেটা আবার আমার দোষ। বাড়ি ছেড়ে যখন চলে যাচ্ছিলেন তখন আমার কথা ভেবেছিলেন আপনি? যাকগে, এখন ভালো করেই ক্লিয়ার হয়ে গেছে যে আমার কথা আপনার মনে পড়েই না। ভালো তো, আপনি যান, বুড়োর সঙ্গে সময় কাটান, মজা করুন, প্রেম করুন, যা ইচ্ছে করুন, আপনার ব্যাপার। আপনি বিয়ে করবেন না প্রেম করবেন সেটা আপনার ব্যাপার।
মিস্টার বসু মল্লিক, আমি
হ্যাঁ জামাইবাবু,
গাড়িতে সব মাল লোড করে দিয়েছো?
হ্যাঁ এই তিনটে আছে, এইগুলো রাখলেই হয়ে যাবে, আমি তাড়াতাড়ি রেখে দিয়ে আসছি।
আপনার পেমেন্ট আমি করে দেবো। আসছি, best of luck.
Mister Basu Mallick, আমি
দিদি কি হয়েছে? তুই এরকম রাগে ফুসছিস কেন? কি হয়েছে?
তুই শুনলি না তো জামাইবাবু কি বলে গেলেন? তুই শুনলি না
কি বলেছে?
আমি নাকি ওই ওই দিলীপ কুমারের সাথে বিয়ে করলে ওনার কিছু এসে যায় না।
এটা তো হওয়ারই ছিল। আমি বলেছিলাম না সুধা, যে জামাই তোকে আর ফিরিয়ে নিয়ে যাবে না। হুম।
Shubho Bibaho এক ঘন্টার সুপার শুক্রবার পনেরোই নভেম্বর রাত নটায় Star Jalsha.